Hello, good evening everyone. আজকে বাইরে একটা প্রচণ্ড ঠান্ডা ওয়েদার, এমনিতেই খুব, হ্যাঁ এমনিতেই ঠান্ডা, তারপর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তার মধ্যে বৃষ্টি হচ্ছে।
তো আজকে আমাদের এই ফ্লু ফুড ব্লগটা বানানোর জন্য অনেকে রিকোয়েস্ট করেছে, তাই তোমাদের সবার রিকোয়েস্টে আজকে আমরা এই ফুড ব্লগটা বানাচ্ছি। ফুড ব্লগটা বানানোর পিছনে কি কারণ বা ফুড ব্লগের পুরো ডিটেলসটা তোমাদের ধীরে ধীরে দেবো, তা আগে আগে দেখো হোতা হ্যাঁ ক্যা। যাই হোক, আমরা এবার
আমার অনেক বন্ধুরা এবং মায়ের অনেক কলিগসরা আর কি রিকোয়েস্ট করেছে যে যে এটা
হ্যাঁ মাসি, ওর মাসি মামারা অনেকে রিকোয়েস্ট করেছে যে এই বিখ্যাত শতাব্দীর সেরা বিয়ে বাড়িটির ফুড ব্লগ বানানোর জন্য।
শতাব্দীর সেরা বিয়ে বাড়ি
তো আজকে আমরা ফুড ব্লগটা বানানো বানাবো আর কি। তো তোমরা আমাদের সাথে থেকে পুরো ফুড ব্লগটা দেখো, একটু পরে রেডি হয়ে তোমাদেরকে একদম ঝাক্কাস করে দেখাবো। তারপর আমরা বিয়ে বাড়ি গিয়ে তখন ক্রমশ প্রকাশ্য।
প্রকাশ্য।
তো বন্ধুরা, আমি অলমোস্ট রেডি। তো আমি আজকে একদম মানে একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের পরেছি, একটা লং কোট পরেছি, কারণ বাইরে যে হারে প্রবল ঠান্ডা, সেক্ষেত্রে আমার তো কিছু করার নেই। শাড়ির সঙ্গে একটা ওয়েস্টার্ন লং কোট পরেছি। আর অদ্রিজা রেডি হচ্ছে, ও রেডি হলে তারপরে ওর লুকিংটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই অদ্রিজা রেডি হয়ে গেছে, অদ্রিজা রেডি হয়ে গেছে।
খুব মোটা মোটা লাগছে, একটু বেশি মোটা মোটা লাগছে। আমি এত মোটা নই।
মোটা লাগছে, ভেতরে সোয়েটার পরেছিস, মোটা তো লাগবেই। এদিকে বেরো বেরো, একটু দেখাই সবাইকে। এই যে অদ্রিজা রেডি।
ওই ওড়নাটা নিয়ে যাওয়া তো পসিবল না, ও ওড়নাটা নিয়ে একটা ফটোশুট করে নিই, আমি ওড়নাটা তো নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ, ওপরে একটা লাল জ্যাকেট পরে নাও, কারণ বাইরে বিভৎস ঠান্ডা।
হ্যাঁ,
তো এই যে আরেকজন এসে গেছেন, উনিও সেজে গুজে রেডি। এইবার আমরা একটু পরে এবার বেরোবো। তো অদ্রিজা ওয়েট করছে যে আজকে আমাদের এখানে কাঞ্চন উৎসবে বিশাল মিশ্রাজি আসছেন, উনি এক্ষুনি উঠবেন, তো সেই কারণের জন্যই একটু ওয়েট করছে, তারপরে আমরা বেরিয়ে যাব।
ভালো আছো? ফুচকা, ফুচকা, চাট, এখানে কাবাব টাবাব কি সব হচ্ছে।
Pasta, hot and sour soup, প্রচুর রকম আইটেমস আছে, মোমো টোমো সব আছে, ভেজ সব কিছু আছে, নন ভেজ কিছু নেই। ছানার পাতুরি আছে, চাটনি পাঁপড়, ওখানে মকটেল কাউন্টার। এরপর ডেজার্টে, ডেজার্টে তো দেখালামই কি কি আছে। ডেজার্টের এদিকে প্রচুর ভিড়, আর যেতে পারছি না। চাটনি পাঁপড়, রসগোল্লা, এখানে কাটলেট ফাটলেট কাবাব টাবাব প্রচুর কিছু আছে।
खिलखिला करते हैं। ऐ वादी शहज़ादी, बोलो कैसे?
এখানে প্রচুর স্যালাডস আইটেম আছে, অনিয়ন, তারপর আরো অনেক কিছু, নাম জানি না, সব স্যালাডসের।
স্যালাড।
এগুলো সব স্যালাড, পাস্তা, এটা লাইভ কাউন্টারে পাস্তা, কড়াইশুঁটি, কড়াইশুঁটির কচুরি, আলুর দম,
আমি পরপর বলতে বলতে যাচ্ছি। কড়াইশুটির কচুরি, লম্বা বেগুন ভাজা পোস্ত দিয়ে,
আলুর দম, কুলচা, বাটার ফ্রাই,
বাটারফ্লাই।
ভাত, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পোলাও, চিকেন, ওখানে চিকেন, মাটন, বিরিয়ানি।
এটা আমার জন্য একটা নিয়ে নে।
দুটো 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 তুমি খাবে তো না?
তুমি নেবে? সন্দীপনকে বাইরে দেখলাম তো। হ্যাঁ, সন্দীপনকে বাইরে দেখলাম।
ক্যাচ মারতে গিয়ে এক্ষুনি পড়তো।
নাও স্টার্ট করো।
বউ এসেছে, যাও দিয়ে।
হুম হুম হ্যাঁ না, এই ওই সেটা ছবি তোলারই আছে।
ভিডিওটা অফ করো, স্পেসটা ফুল হবে। বাব, এটা পনির মালাই কাবাব।
একটা ড্রিঙ্কস দিল, স্ট্রবেরি ফ্রুট জুস, আর হচ্ছে চিকেন রেশমি কাবাব।
আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব।
মানে এখানে অ্যাম্বিয়েন্সটা হচ্ছে যে প্রত্যেকে আর কি ঘুরে ঘুরে সার্ভ করছে। হুম, যার যেটা ইচ্ছে সে সেটা খেতে পারে। এই টেস্টটা কেমন সেটা তো অ্যাটলিস্ট বল। আরে খুশি যাক, আমরা ছবিটা তুলে ফেলি।
এটা জাস্ট একটা স্টার্টার আইটেম হিসেবে প্রথমে।
আরে করো, আরে
হুম হ্যাঁ,
ফিশ বাটারফ্লাই, কড়াইশুটির কচুরি আর আলুর দম।
কচুরি আর আলুর দম।
টেস্টটা তো বাড়ি গিয়ে বলছি।
পরবর্তীতে গলদা চিংড়ির মালাইকারি আর হচ্ছে বাসন্তী পোলাও।
আর বাসন্তী পোলাও।
আমি যদি ওটা খাবো না, আমি বাসন্তী পোলাও আর মাটন খেয়ে নেবো। বিকিকে দেখতে পাইনি।
না না ওনাকেও দেখতে পারেন।
মাটন আর বাসন্তী পোলাও। আমরা লাস্টে টোটাল ফুড যে স্টলগুলো হয়েছে সব স্টলগুলো তখন ঘুরিয়ে ভিডিও করে দেখিয়ে দেব।
মাটন বিরিয়ানির টেস্ট ভালো, মাটন বিরিয়ানির টেস্ট ভালো, বাট
হালকা রিফ্রেশমেন্টের জন্য কি নিয়েছি সেটা মইতো।
মইতো আমি এখন রিসেন্টলি খাচ্ছি এসব, নাহলে খাই না আমি।
প্রি ওয়েডিং ওরা এভাবে সাজিয়েছে।
वादी शहजादी, बोलो कैसे,
আর খাবো না আমি।
তাহলে রেখে দে,
क्या अब भी
তা রাখবো।
কোল্ড কফি ডেজার্ট। তো কি হাতটা সরা, কোল্ড কফিটা দেখা যাচ্ছে না। গাজরের হালুয়া আর ও ওটা কি নিয়েছিস?
দারুণ করেছে।
কালাকান্দ।
কালাকান্দ, কালাকান্দ ভেঙে গেছে।
আর এটা, আর এটা, এটা আইসক্রিম আমার ছেলে গো, স্ট্রবেরি।
এটা আইসক্রিম।
আমি খাচ্ছি ফ্রায়েড আইসক্রিম।
खेल खिला करते हैं? ऐ वादी शहजादी, बोलो कैसे।
এখানে প্রচুর স্যালাডস আইটেম আছে, অনিয়ন, তারপর আরো অনেক কিছু, নাম জানি না, সব স্যালাডসের। এগুলো সব স্যালাড, পাস্তা, এটা লাইভ কাউন্টারে পাস্তা, কড়াইশুঁটি, কড়াইশুঁটির কচুরি, আলুর দম,
আমি পরপর বলতে বলতে যাচ্ছি। কড়াইশুটির কচুরি, লম্বা বেগুন ভাজা পোস্ত দিয়ে,
আলুর দম, কুলচা,
তন্দুরি নান,
বাটারফ্লাই,
বাটারফ্লাই।
ভাত, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পোলাও, চিকেন, ওখানে চিকেন, মাটন, বিরিয়ানি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, এখানে কাটলেট ফাটলেট, কাবাব টাবাব প্রচুর কিছু আছে। ভেজ সব কিছু আছে, নন ভেজ কিছু নেই। ছানার পাতুরি আছে, চাটনি, পাঁপড়, ওখানে মকটেল কাউন্টার। এরপর ডেজার্টে, ডেজার্টে তো দেখালামই কি কি আছে। ডেজার্টের এদিকে প্রচুর ভিড়, আর যেতে পারছি না। ফুচকা, ফুচকা, চাট, এখানে কাবাব টাবাব কি সব হচ্ছে। Pasta, hot and sour soup, প্রচুর রকম আইটেমস আছে, মোমো টোমো সব আছে।
আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তো যদি কিছু ভালো লেগে থাকে so like, comment and share. আর আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। So till then, good bye.